বুঝলেন না, দুটো সব খেয়ে নিয়েছে। কিছুটা দূর যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম গিয়ে বলছে, খোকা বড় ক্ষুধা পেয়ে গেছে, ওই যে একটা রুটি আছে, ওই রুটিটা বার করো বাবা, ওই রুটিটা বার করো। এখন ঈসা আলাইহিস সালামের এ উম্মত তখন নাটক শুরু করে দিয়েছে, তাই তো, হ্যাঁ তো এই ব্যাগের মধ্যে রুটি ছিল, কে খেলো, কে নিল, নাটক শুরু করে দিয়েছে। কথা বললেন না? তো ঈসা আলাইহিস সালাম ব্যাপারটা বুঝতে পারছে না, পারে না, সঙ্গে দুজন আছে, কেউ নেই, তাহলে রুটিটা খেলে কে খাবে? নবী ঈসা চিন্তা ভাবনা করলো, চোরটা আমার ধরতে হবে, চোরটা আমার ধরতে হবে। ঈসা আলাইহিস সালাম বললো, বাবা ঠিক আছে, চলো হাঁটতে শুরু করো। ঈসা নবীর উম্মত ভাবলেন মনে হয় নবী ঈসা ছেড়ে দেবে। মুসলমান ঘরে ছেলেমেয়েরা, তরুণেরা, আব্বারা, পৃথিবীর জমিনে লোভ করা যাবে না বাবা, পৃথিবীর জমিনে লোভ করা যাবে না। ও যুবকেরা, ঈসা আলাইহিস সালাম হুজুর আমার কি করলো জানেন? হুজুর আমার সামনে বিরাট একটা নদী পড়ে গেল। হুজুর আমার নদী পড়ে যাওয়ার পরে ঈসা নবীর উম্মত মনে মনে চিন্তা করে, আল্লাহ এই নদীটা কেমন করে পার হব? ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাক এত মুজিজা দান করেছিলেন। ঈসা আলাইহিস সালাম ওই উম্মতের হাতটা ধরে নিয়ে নদীতে নেমে গেল বাবা। আল্লাহ পাক নবী ঈসার রাস্তা বার করে দিলেন। ঈসা নবী নদী পার হয়ে ওপারে হাজির হয়ে গেল। জোরে বলুন। ও যুবকেরা, ঈসা আলাইহিস সালাম পার হয়ে গিয়ে ঈসা নবীর উম্মতকে বলছে, বাবা উম্মত বলো, এই বিরাট বড় নদীটা কে পার করলো? ঈসা নবীর উম্মত বলছে, হুজুর এই বিরাট বড় নদীটা আমার আল্লাহ পার করে দিয়েছে। ঈসা নবী বলছে, বেটা, ঈসা নবী বলল, আমার উম্মত তুমি শুনে রেখে দাও, আল্লাহ পাক যদি বিরাট বড় নদী পার করতে পারে, তাহলে সেই আল্লাহ যে রুটি খেয়েছে তাকে কি দেখতে পায় না? ঈসা আলাইহিস সালাম ঘুরিয়ে ধরেছে যে বাবা এই নদীটা কে পার করেছে? বলছে আল্লাহ পাক সব পারে, আল্লাহ পার করেছে, আল্লাহ পারে। বলছে হ্যাঁ, তাহলে সেই আল্লাহ কি রুটি চোর ধরতে পারে না? ঈসা নবীর উম্মত বলছে, আল্লাহর কিরে খোদার কিরে রুটি আমি খাইনি। কথা বললেন না, আল্লাহর কিরে খোদার কিরে রুটি আমি খাই নাই। ঈসা আলাইহিস সালাম আবার কিছুটা দূর চলতে লেগেছে। একবার ঈসা আলাইহিস সালাম বলছেন, ঈসা আলাইহিস সালাম বলছেন যে বাবা, যে আল্লাহ নদী পার করতে পারে ওই আল্লাহ কি রুটি চোরকে দেখতে পায় না? হুজুর আল্লাহর কসম খোদার কসম আমি রুটি খাই না। ঈসা আলাইহিস সালাম বলল, বাবা ঠিক আছে, আমি তো তোমার দোষ দিচ্ছি না, চলো কিছুটা আগিয়ে যাই। মুসলমান ঘরে ছেলেমেয়েরা, তরুণেরা, আব্বারা, যদিও ঘটনাটা ঈসা আলাইহিস সালামের জামানায়, তবে অনেক হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় বাবা। ও যুবকেরা, হযরত ঈসা আলাইহিস সালাম হুজুর আমার সঙ্গে করে নিয়ে চলতে লাগলেন। হঠাৎ করে আপনার কিনা একটা জঙ্গলের কাছে পৌঁছে গেল। ওই জঙ্গলের কাছে একটা হরিণ, নবী ঈসা আলাইহিস সালাম ধরলেন, ওই হরিণটাকে কোটা বাঁচা করলেন, রান্না করলেন। ও যুবকেরা, হাড় হাড্ডি গুলো ফেলে দিলেন। নবী ঈসা আলাইহিস সালাম ওই হাড় হাড্ডির কাছে বাবা ওই আপনার কিনা রুটি খাওয়া ব্যক্তিটার সামনে নিয়ে নবী ঈসা আলাইহিস সালাম যখনই ফু দিয়েছে, আল্লাহ পাকের কুদরতে ওই হরিণটা পূর্ণের ন্যায় দৌড়ে জঙ্গলে চলে গেছে। জোরে বলুন। ও যুবকেরা, হযরত ঈসা আলাইহিস সালাম হুজুর আমার জিজ্ঞাসা করলেন, ও আমার উম্মত বলো, ওই হরিণটা গোটা বাঁচা হলো, হরিণটার গোশত খাওয়া হলো, হরিণটার হাড় হাড্ডি থেকে আমার আল্লাহ পাক পূর্বের ন্যায় করে দিল, এই ক্ষমতাটা কার? বলছে আল্লাহ পাকের। আল্লাহ পাক ছাড়া কেউ করতে পারে না। নবী ঈসা আলাইহিস সালাম বললেন, ও বাবা, আমার উম্মাহ শুনে রেখে দাও যে আল্লাহ পাক হরিণটাকে পূর্বের ন্যায় করে দিতে পারে, ওই আল্লাহ কি রুটি চোরকে ধরতে পারে না? মানে ঘুরিয়ে ফিরিয়ে রুটির গল্পটা নিয়ে আসে। আচ্ছা খোকা বলো তো, যে আল্লাহ হরিণ পূর্বের ন্যায় করে দিতে পারে, ওই আল্লাহ কি রুটি চোরকে ধরতে পারে না? জি হুজুর পারে। আচ্ছা খোকা বলো তো, রুটিটা কে খেয়েছিল? হুজুর আল্লাহর কিরে খোদার কিরে আমি জানি না। হুজুর রুটি কে চুরি করেছে আমি জানি না। তোর শরীফ আল্লাহুম্মা। একটা কাদা তলা তুলেছেন, কাদা তলা তুলে আর যখনই ফুঁ দিয়েছে, ফুঁ দেওয়ার সঙ্গে সঙ্গে তিনটে সোনার তলা হয়ে গেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যখনই সোনার তিনটে তলা হয়ে গেছে, তো ঈসা আলাইহিস সালাম একটা ওই রুটিওয়ালা দিয়েছে আর ঈসা নবী একটা নিয়েছে, আর বলছে খোকা শোনো, এই যে একটা সোনার তলা আছে, যে ব্যক্তি ওই রুটিটা খেয়েছে এটা তার জন্য, তার ভাগে একটা, একটা তোমার একটা আমার, আর রুটিটা যে খেয়েছে তার ভাগে একটা খোকা ব্যাগের মধ্যে রেখে দাও। হুজুর মনে যদি কিছু না করেন, রুটিটা আমি খেয়েছি। কথা বুঝতে পেরেছেন কোন জায়গায় ঘা পড়ে গেছে? হুজুর যদি মনে কিছু না করেন তো রুটিটা আমি খেয়েছি, এত সময় আপনার সঙ্গে একটু নাটক করছিলাম। ঈসা আলাইহিস সালাম বুঝতে পেরেছেন যে প্রথমে আমি বলেছিলাম লোভ করলে হবে না, বিশাল বড় লোভী লোক। তো ঈসা আলাইহিস সালাম সোনার তোলাটা তিনটে সব দিয়ে দিল। নবী ঈসাকে বলছে, হুজুর আপনি তো কাদা নিয়ে ফুঁ দিলে সোনা হয়ে যায়, সুতরাং আপনার সোনার প্রয়োজন নেই, তিনটে সোনা আমাকে দিয়ে দেন। ঈসা নবী মনটা পরীক্ষা করার জন্য তিনটে সোনা সব দিয়ে দিয়েছে। যখনই সোনা দিয়েছে, হ্যাঁ বাবু, এ এখন তিন তলা সোনার মালিক, বিশাল ব্যাপার, গা গরম হবে না? হবে না? বিশাল গা গরম। এখন নবী ঈসার কাছে মনে মনে ভাবছে, আমি তিনতলা সোনার মালিক, আর এই আমি নবী ঈসার ব্যাগ বয়ে বেড়াবো। কথা বুঝতে পেরেছেন? নবী ঈসার ব্যাগ বয়ে বেড়াবো। হুজুরের কাছে গিয়ে এবার বাহানা শুরু করেছে, হুজুর আমার বাড়ির দিকে খুব অসুবিধা, বাড়ি যাওয়ার জন্য একটু জান জ্বালা করছে, জানের মতো কেমন হচ্ছে, হুজুর বাচ্চা কাচ্চার কথা মনে পড়ে গেছে, খুব কষ্ট হচ্ছে, হুজুর আপনি যদি একটু পারমিশন দেন তো ঘরে থেকে ঘুরে আসি। ঈসা নবী বুঝতে পেরেছে তিনতলা সোনা পেয়েছি আর দাঁড়াচ্ছে না। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, ঈসা নবী বলল, খোকা যাও, আমি ঈসা তোমাকে জানিয়ে দিলাম, তুমি বাড়িতে চলে যাও। নবী ঈসা আলাইহিস সালাম বলে দিলেন, ও তিনতলা সোনা নিয়ে আর দাঁড়ালো না, আপনার কিনা ঘরের দিকে রওনা হয়ে গেল। কিছুটা দূর গিয়েছে, ফাঁকা রাস্তা, দুজন ডাকাত ধরেছে। দুজন ডাকাত ধরে বলছে, মাল মেডিসিন কি আছে বার কর, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। যখনই বলেছে, এ প্রাণনাশের ভয়ে তিনটে তলা সোনা ছিল বার করে দিয়ে বলছে, ভাই দেখ তিনটে তোলা সোনা আছে, তোরা দুজন আছিস আর আমি, তিনজন মিলে তিনটে ভাগ করে লিয়া। এ না বলতে সোনা তিনটে বার করে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? মুসলমান ঘরে ছেলেমেয়েরা, তরুণেরা, আব্বারা, পৃথিবীর জমিনে লোভ করা যাবে না, পৃথিবীর জমিনে অর্থর লোভ, আপনার কিনা অর্থর অহংকার করা যাবে না। ও যুবকেরা, ঈসা আলাইহিস সালামের উম্মতের কাছ থেকে ওই দুইজন চোর কি করলেন, দুইটা সোনা নিয়ে নিলেন, ঈসা নবীর উম্মতকে একটা দিয়ে দিলেন। ঈসা নবীর উম্মতকে একটা দেওয়ার পরে তিনজনেই মিলে আলোচনা শুরু করলেন। কিছুটা রাস্তা অতিক্রম করলাম, বড় ক্ষুধা পেয়ে গেছে। ও যুবকেরা, ওই দুইজন ব্যক্তি বললেন, ভাই এই কিছুটা দূর সামনে দোকান আছে, কিছু খাবার নিয়ে সবাই। ওই ব্যক্তিকে পাঠিয়ে দিলেন। ওই ব্যক্তি টাকা নিয়ে দোকানের দিকে রওনা হয়ে গেল। দোকানের দিকে যায় আর মনে মনে চিন্তা করে, আল্লাহ পাক, আমি তিনটা সোনার মালিক ছিলাম, আজ তো একটা সোনার মালিক হয়ে গেছি। আল্লাহ পাক, ওই দুজনকে যদি আমি বিষ মাখিয়ে মারতে পারি, আমি তিনটে সোনার মালিক হয়ে যাব। ও যুবকেরা, পৃথিবীর জমিনে বেশি লোভ করা যাবে না গো। ওই ঈসা নবীর উম্মাত কি করলেন বাবা, দোকানে যেই পরে আপনার কিনা খাবারের সঙ্গে বিষ মাখিয়ে দিলেন। পৃথিবীর জমিনে প্রত্যেকটা মানুষের চিন্তাধারা আলাদা, ভিন্ন ভিন্ন থাকে বাবা। এদের দুজনের চিন্তাধারা আলাদা। এরা বলল, ও খাবার আনতে গিয়েছে, আসার সাথে সাথে আমরা দুজন ওকে মেরে ফেলবো, ও সোনাটাও আমরা নিয়ে নেব। আপনার কিনে খাবারে বিষ মাখিয়ে চিন্তা ভাবনা করে যাচ্ছে, খাবার ওরা দুজন প্রথমেই খাবে, দুজনে মারা যাবে, সোনা দুটো আমি পেয়ে যাব। ও যুবকেরা, খাবার নিয়ে কাছাকাছি গিয়েছে বাবা গো, দুজনেই কি করলেন বাবা, এই ব্যক্তিকে মারতে মারতে মেরে ফেললেন, সোনাটা নিয়ে নিলেন বাবা। এমত অবস্থায় হাত থেকে খাবারটা জমিনে পড়ে গেল। এরা দুজন বড় ক্ষুধার্ত অবস্থায় ছিল, আর থাকতে পারলো না গো। সঙ্গে সঙ্গে ওই খাবারটা নিয়ে খেতে লেগেছে। খাবার সঙ্গে সঙ্গে একেবারে দুনিয়া জমিন থেকে বিদায় নিয়েছে। আল্লাহ পাক বললেন, বান্দা, পৃথিবীর জমিনে লোভ করা যাবে না। তিনটি সোনা পড়ে রইল বাবা, দুনিয়ার জমিনে লোভ করে দুনিয়ার জমিন থেকে তিনজনে বিদায় নিয়েছে। দুজনের চিন্তা ভাবনা আলাদা, আরেকজনের চিন্তা ভাবনা আলাদা। লোভ করেছিল, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। আল্লাহ পাক তাই বলছে, পৃথিবীতে লোভ করা যাবে না। পৃথিবীর জমিনে যারা লোভ করেছে এরা ধ্বংস হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। পৃথিবীর জমিনে লোভ করা যাবে না। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, যারা প্রকৃতপক্ষে নামাজি বান্দা হয় এদের ভিতরে লোভ থাকবে না।